আমাদের গ্রাম হালুয়াহাটি গ্রাম এটা। এখন বর্তমানে আমি এই গ্রামে বেড়াতে এসেছি। আমি ঢাকায় একটা ছোট জব করি, তাই গ্রামের স্মৃতিটুকু সাথে করে নেওয়াই আমার উদ্দেশ্য। যখন মনে পড়বে গ্রামের কথা, গ্রামে তো তখন আসতে পারবো না, তাই এই গ্রামের স্মৃতি জায়গাগুলো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমার সাধারণ মোবাইল ক্যামেরা দিয়ে আমি এটা ভিডিও করে নিলাম। আমি যখন মনে পড়বে আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো, সেই উদ্দেশ্য ভিডিও করা। এখন আমাদের এই গ্রামে একটা ছোটো ভাই আছে, আমার যেটা ভাই লাগে, আর তার সামনে দোকান আছে, আমি দোকানের দিকে যাচ্ছি। ওর সঙ্গে আমার একটা মিলাতে দাওয়াত খাওয়ার যাওয়ার কথা, তাই ওকে ডাকার জন্য আমি ওর বাড়িতেই ছুটে এলাম। জাকির, ও জাকির, নাইগা কই গেছে? হ্যাঁ কিনবো তো, হ্যাঁ হ্যাঁ কিনবো। হ্যাঁ ভাই না কি করতেছ বাবা?
কালকে না দেখতেছি,
মাছ দেখতে
কালকে না।
সাইডের ঘরে ঘর ডালা ভিডিও কিনবি।
ভিতরে নাই,
আমার।
ওই বলে লোক শেষ,
রোদ পড়ছে না,
রোদ না পড়ে ওটা আরো ক্লিয়ার বেশি।
বারান্দা থাকলে সুন্দর হইলাম আমরা।
আমরা যে বাড়িতে যাই দাওয়াত খাবার, সেই বাড়িতে আমরা ওই বাড়িটা ক্যামেরা বন্দি করে নিই। কোন বাড়ির দাওয়াত খাইছে এটা পরে মনে থাকবো না, এই জন্য আমরা এটা ক্যামেরা বন্দি করে নিই।
ওটা নকল শ্বশুর বাড়ি আছে দাঁত খাওয়া।
পরে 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 দেখবো মোবাইল, বুঝলে? এই যে দর্শক বিন্দুরা ই করতেছে, পান টান খায়, মনে করো যে বসে বসে আছে নেতা নেতা হয়ে।
উঠছিলাম।
ওর মধ্যে উঠলেই হয়, ফিট বাড়ি যাব।
এ সারা পান খা, পান খা।
দেখছি উঠে। হ্যাঁ, একবার উঠছিলাম,
আরে মহাদয় সাহস করি, মাশাআল্লাহ,
হ্যাঁ,
নতুন ঘরের পান খাইলাম।
নতুন ঘরের পান।
ঘরের পান কেমনে খায়?
নতুন ঘরে পান খালি তো ওগুলি খাস, নতুন ঘরে পান ওগুলি খাস,
এরকম উঠছিলাম বুঝছ,
হাত ধোয়ার
একদম পুরি আর দড়ি এরকম হয়।
কি দাদা তোমার এইবারে আসার উদ্দেশ্যটা কি কও দি?
হুম,
হ্যাঁ
তুমি যে এত দূর থেকে এই বাড়িতে আসলে, তুমি কি কারণে আসলে, কৃষক আসলে,
হ্যাঁ, এই যে একটা গাড়ি দিয়ে যাইছিলা, এইবারে আসার কারণটা কি খুলি বলো, আম করে বুঝাই বলো।
কি কারণ? এই বাড়ি কি দাঁত খাওয়ার আসছো না বেড়াবার আসছো? কি উদ্দেশ্য কি খাবার বলো।
কো দাদা উদ্দেশ্য কো।
বলো না কে? এই বাড়িতে তো তুমি আসলা, এটা কি দাওয়াতি খাবা না ঘুরে নিয়ে আসলে না হেনকা যাবা গা?
কো
কোনটা?
কো দোয়া করে রাইছিলাম, দোয়া পাই নাই, খাওয়ার পাইছি। দোয়া করে রাইছে, দোয়া পাই নাই, খাওয়া পাইছি।
খামো খামো, খাই নাই আনে।
ও খাওয়া পান নাই, বর্তমানে টেনশনে আছে,
শোনো,
চিন্তা ভাবনার কারণ নাই।
খাওয়ার খামো বুঝা,
ওই যে মেহমান এরা এসে পড়ছে, ওই যে।
পানটা কেমন লাগবো?
খাওয়া লাগবো।